আমরা এখন আছি লায়ন সিনেপ্লেক্সে, যেটা কদমতলীতে অবস্থিত। আর যেখানে ইন্ডিয়ান মুভিগুলা মানে একের পর এক ফ্লপ খাচ্ছে, সেখানে বাংলাদেশি মুভি বিগত বছরগুলো দেখবেন মানে পরপর অনেকগুলো মুভি হিট হচ্ছে। আর সেই ধারাবাহিকতা বজায় রেখেই আজকে আমরা চলে আসছি বরবাদ সিনেমা দেখতে, যেটা শাকিব খানের মুভি। আর এই ঈদে মোট চারটা আরো মুভি আছে, মানে চারটা সুপার হিট মুভি বলা চলে এই ঈদে। সেটা হচ্ছে বরবাদ, জঙ্গলি, দাগি আর হচ্ছে চক্কর। তো প্রত্যেকটা মুভি আসলে খুবই ভালো এবং পারফরমেন্স করতেছে। তো আমরা সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আজকে আমরা দেখতে আসছি বরবাদ। দেখা যায় এক একটা মুভি 5 কোটি বা 10 কোটি টাকার বাজেটের এক একটা মুভি প্রায় 50-60 কোটি টাকা মানে ব্যবসা করতেছে। তো বলা চলে সুপার ডুপার হিট। যেখানে ইন্ডিয়ান মুভিগুলা একের পর এক 100 কোটি 200 কোটি টাকা মানে ইনভেস্ট করেও তারা আসলে সুপার ডুপার হিট মুভি দিতে পারতেছে না। আর আমাদের 5-10 কোটি টাকার মুভি 50-60 কোটি টাকা মানে অনায়াসেই বিজনেস করতেছে, ব্যবসা করতেছে। তো সেই কারণে আসলে বলা লাগে শাকিব খানের মতো যে
এবং খুব অচিরেই সে যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে।
আজকে আমরা শাকিব খানের বরবাদ মুভি দেখতে চলে আসছি সিনেমা হলে। আর আপনারা কিভাবে কোথায় এই মুভি দেখবেন এবং কিভাবে টিকিট কাটবেন এবং ঘরে বসে খুব সহজে এই ঈদের মধ্যে এত মানে যেখানে নাকি টিকিট পাওয়া খুবই দুঃসাধ্য একটা ব্যাপার, তো সেখানে ঘরে বসেই কিভাবে আপনারা টিকিট কাটবেন এবং খুব ইজিলি বিকাশ অথবা ভিসা কার্ডের মাধ্যমে কিভাবে পেমেন্টটা খুব সহজে পেমেন্ট করবেন সেটি আজকে দেখতে পারবেন এই ভিডিওতে। আর এর জন্য আপনাদেরকে অ্যান্ড্রয়েড অথবা অ্যাপেলের অ্যাপ স্টোর থেকে আপনাদেরকে একটা অ্যাপ নামাতে হবে, আর সেটা হচ্ছে লায়ন সিনেপ্লেক্স অ্যাপ, যেটা নাকি আপনারা অ্যান্ড্রয়েড অথবা অ্যাপেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেখান থেকে খুব সহজেই আপনারা আপনাদের টিকিট কনফার্ম করে পেমেন্ট করতে পারবেন বিকাশে অথবা এটিএম কার্ডের মাধ্যমে। আর অনলাইনে টিকিট কাটার একটা সুবিধা হচ্ছে, আমি দুটো টিকিট কাটছিলাম এই যে, তো আমার দুইজন, একজন আসতে পারে নাই, আমি একা আসছি, বাট টিকিট ছিল দুইটা। তো আমি এখানে এসে মানে একজনের সাথে দেখা হয়ে গেছে, তো ওনার কাছে আবার ওই একটা টিকিট বেঁচে ফেলাইলাম 350 টাকা করে প্রিমিয়ারটা, তো তার কাছে সেল দিয়ে দিলাম, তো আমারও মানে লস হলো না আর কি। তো যারা আসলে 2:30-এ শো দেখবেন তাদেরকে আসলে ডাকতেছে, তো আমরা এখন চলে যাব উপরে। দেন আজকে আসলে পুরো মুভির রিভিউটা আপনাদেরকে জানাবো কেমন হয় মুভিটা, দেখি।
তুই নাবেদ খানের ছেলে, তুই মুইতা দিলে এমন মেয়ে ভাইসা যায়? আজকে তোরে ভাসায় দিব।
ওই জানোয়ারের বাচ্চা আমার মুখে মুইতা দিছে, আমি কিচ্ছু করতে পারি নাই। এখন যদি ভাইয়া থাকতো ওরে পিস পিস করে কাইটা ফেলতো।
তো ফার্স্ট হাফ দেখা মনে হয় না এই যে কোনো বাংলাদেশি মুভি দেখতেছি, বাট যখন নাকি মুভিটা শুরু হয়েছে তখন আসলে মাঝে মধ্যে সঞ্জু, মাঝে মধ্যে আসলে অ্যানিমেল, মানে এরকম ফিল দিতেছিল মুভিটা। বাট লাস্টে যখন নাকি মানে নায়িকা মানে হাফ টাইমের ঠিক আগ মুহূর্তে মানে নায়িকা একটা শক দেয়, শকটার পরে আসলে বিরতি। তো দেখি শকটার পরে আসলে মুভিটা মানে পুরা জমে যাইব। হাফ টাইমের আগে প্রায় তিনটা গান, প্রায় না মানে তিনটা গান, তো মনে হয়েছে একটু অনেক বেশি। আর মনে হয়েছে যে মানে রোমান্টিক দাস থেকে বাংলা মুভি আসলে বের হতে পারেনি এখন পর্যন্ত। তো ফার্স্ট হাফ দেখে যতটুকু মনে হয়েছে, বাট তারপরও বেস্ট ছিল, ভালো ছিল। এমন না যে রোমান্টিক দেখাইতে যে মানে পুরো জগা খিচুড়ি বানাইছে ফেলাইছে, তা না। সো চলুন এখন আবার দেখি আমরা বাকি হাফটা দেখে আপনাদের কাছে রিভিউ হবে, দেন আপনারা কমেন্ট করবেন আসলে কেমন হইলো ভিডিওটা। সো চলুন এখন আমরা আগে পুরো মুভিটা শেষ করি।
I am here. আমার বিয়ের ব্যবস্থা ম্যাডাম আজকে বিয়ে করতেছে, সব রেডি কর।
মুভিটা দেখা জাস্ট শেষ করলাম, আর মুভিটা জাস্ট ওয়াও। মানে আপনারা যদি কেউ না দেখেন, না দেখে আসলে বুঝবেন না আসলে মুভিটা কি, মানে একটা আলাদা মানে ইন্টারন্যাশনাল লেভেলের একটা মুভি। মানে বাংলাদেশি মুভি এরকম একটা পর্যায়ে গেছে গা, মানে বিশ্বাস করার মতো। আর লাস্ট সিনটা দেখে আসলে মানে একদম থমকে যাবেন গা, মানে চুপচাপ হল থেকে বের হয়ে যেতে হবে এরকম একটা অবস্থা। 2 ঘন্টা 20 মিনিটের মুভি, 3টা গান ছাড়া স্কিপ করার কোনো উপায় নাই। মানে প্রত্যেকটা সিনে আসলে ক্লাইম্যাক্স। আর পুরো মুভির মানে একটা দেখার একটা বিষয় হচ্ছে ব্ল্যাকমেল। তো মুভিটার নাম যদি ব্ল্যাকমেল হইতো তাও খারাপ হইতো না। আর এত এক্সাইটমেন্ট নিয়ে আমরা মুভিটা দেখছি, তো পুরোটা মুভি আসলে এক্সাইটেড ছিল, বাট লাস্টে এসে আমরা সবাই থ হয়ে গেছে এবং সবাই চুপ হয়ে গেছে মুভি দেখা। তো বলা চলে বাংলা মুভির জয় জয়কার চলছে, যেখানে বলিউডের মুভিগুলা 100-200 কোটি টাকা বাজেটেও মানে এমন সফলতা অর্জন করতে পারছে না। তো মুভিটা ছিল জাস্ট ওয়াও। আর আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মুভিটা কেমন হলো জানাবেন কমেন্ট বক্সে। সো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।